সোলডাক দেখি নে, সেই সকালে গেছে বাড়ির থেকে, বিকেল হয়ে গেল তাও এলো না, খাবার এলো না। সোলডাক না দেখলে মনের মধ্যে জানি কেমন কেমন করে।
কতদিন পর বাজার থেকে মায়ের জন্য শাড়ি কিনছি, আর এই শাড়িটা পালে না মা আমার অনেক খুশি হবে। অনেকদিন হলে ভাবছি আমার মায়ের জন্য একটা আমি শাড়ি কিনবো, কিন্তু হয়ই না। তারপরেও কম আমার বউয়ের জন্য আমার মা কিছু দিবারই পাইনি, বউ একদম দেখতেই পায় না আমার মাও, খালি কেমন কেমন করে। না কি করি, বাড়ির মধ্যে মনে হয় নাই, উমরা আউলের যাই, বাইরে যায় লোক করে দিয়ে আসি।
নিয়ে গেল হাতত করে, ঘর তো আইলো না, সোজাই কমার নিয়ে গেল, চুপ করে নিয়ে গেল। দেখি তো।
বাছুরের জন্য কয়টা ঘাস তুলি, দুই দিন ধরে বাছুরটা কিছুই খায় না। আমার বেটাটা সেই সকালে বাইর থেকে বাইর হয়ে গেছে, এখন পর্যন্ত এলো না। সোলডাক না দেখলে মনের মধ্যে জানি কেমন কেমন লাগে। কতক্ষণ ধরে রাস্তা প্রহর পারলেন যে বেটাটা আসবি, বেটা সোনা মুখখানা মেনা দেখে কাজ কাম কর্ম না, এখন পর্যন্ত আসিচ্ছেই না।
মা, মা, ও মা, তোমরা কি করিচ্ছ মা?
ও আব্বা, ঘাস তুলিচ্ছে না।
হাসতে লিচ্ছ?
হ।
আজ ওটো তো না, তোমার জন্য একটা শাড়ি নিয়ে যাচ্ছি বুঝছো?
শাড়ি?
হ।
তুমি শাড়ি কেন বের গেছো বাপ?
না নিয়ে আসলাম যে তোমার কাপড় পুরানা হয়ে গেছে, কয়দিন হলে দেখিচ্ছি তোমার শাড়িটা ছিঁড়ে গেছে, আর ছেঁড়া শাড়ি ঢাকিচ্ছ। তুমি ছেঁড়া শাড়ি ঢাকে কি করবা মা? আমার চোখ তো আর ঢাকের পাবা না, আমার চোখের সামনে তো সবই পড়ে।
তুই এই কাম করে গেছু কে বাপ? তুই শাড়িটা লিয়ে আছিস তোর বউক দে।
না ধরো তুমি নাও।
কৃষক জানিস বাপ, তোর জিনিস আমি লিইনি, কারণ তোর বউ কোন জিনিসে তোকে দেওয়া দেখলে ক্যাঙ্কা ক্যাঙ্কা করে, এই জন্য আমি লিবের মন চায় না আমার।
হ মা, দিবার তো মন যায় তোমাকে সবসময় বুঝছো, কিন্তু ওর জন্য তো পারি না। দেখো না কেমন কেমন করে, তারপরেও আমি খুশি হবো অনেক বুঝছো। তুমি শাড়িটা লেও। সন্তান হয় কি মন চায় না যে মা ওকে না কাপড় দেই?
কে বাপ, আমি তো মাও, আমারও তো লিবের মন চায় ক। তো ছোট থেকে তো কত আশালি বড় করছি যে সোর আমাকে একদিন বড় হয় কাপড় কিনে দিবি। তা তুই যখন আমাকে এখন কাপড় কিনে দিস, তোর বউ দেখলে ক্যাঙ্কা ক্যাঙ্কা করে আমার সাথে, খোঁচাতে খোঁচাতে কথা কয়, সারাদিন খালি ওই কাপড়েরই খোঁটা দিতে দিতে যায়।
হ মা, তুমি বড় ভুল করছো কি জানো, আমাকে বিয়ে করে। আমি যদি বিয়ে না করলে মানে তাহলে আর এই সংসারের এই ঝগড়া তোমার সাথে, এই তোমাকে দেখতে পায় না, এই দিনগুলো আর দেখা লাগলো না বুঝছো।
না হয় বাপ, কিসের জন্য এত তো কষ্ট করে মানুষ করছি, তোর জীবনটা সাজানোর জন্য বুঝছু। তোর জন্য না বিয়ে দিন হনি মানুষ করলো নি, দেখ সোলটা বড় করছে খালি নিজের স্বার্থ পূরণের জন্য, সোলের টাকা সব করার নেওয়ার জন্য এলে কথা করলো নি মানুষে।
কিন্তু কিন্তু কথা হলো কি জানো, এখনকার বেটি ছোল মেয়ে মানুষরা তো তা বোঝে না। একজনের সংসারে আসলেই সেনাপতি হয়ে যায়, শরীর আর দাম থাকে না সংসারে, বুঝছো?
কি করবো?
মায়ের আর দাম দেয় না।
ও বাপ, তুমি কাপড় নিয়ে আসে আমি সেই খুশি হয়েছি, কিন্তু এই কাপড়টা তুমি আমাকে দিও না, তোমার বউক দাও। তোমার বউ তো জানে না তুমি আমার কাপড় এনে দিচ্ছ, জানলে সেই মন খারাপ করবি জানো।
আচ্ছা হোক না হয়, ওটা আমি দেখবো নি, তুমি লাও।
আমি তোমাকে একটা কথা করছি বাপ, যেদিন তোমার বউ আমার কাপড় দেওয়ার জন্য অনুমতি দিবি সেদিনই তুমি এসে আমার কাপড় দিও, তার আগে দিও না বাপ, আমি ওই খোটা সহ্য করে পাবো না। যাই হোক, তুমি আমার কাপড় এটি ছিঁড়া দেখছো না, ওটা সামান্য, ওটা কিছুই হবে না, সেলাই করে পরলেই হবে। এই শাড়ি আরো দুই তিন মাস যাবি।
মা দেখো, তুমি তো তোমার শাড়িটা দেখলে, কিন্তু তোমার এই সন্তানের মনের মধ্যে যে ছেঁড়া, সেটা তো তুমি দেখলে না। সেটা তো আর সেলাই করা যাচ্ছে না মা। এটা তুমি লাও, আমি খুশি হবো। তোমার বেটার বউকে আমি মানাবো। হোক কেনা কথা শুনবি তো, ওটা আমি মানে না, মনে অভ্যাস হয়ে গেছে।
হায় আল্লাহ, তুমি কপাল করে আমাকে একটা সোলো দিসলে, আমার সোলের সারা জীবন যেন ভালো যায় আল্লাহ। আমি মা হয়ে দোয়া করি তুমি আমার সোলের ভবিষ্যৎ ভালো করে দিও।
তোমার হাতত কি জানি দেখলাম, এদিক নিয়ে আসলে তা কি খালি হাতে কুমা?
আরে কি দেখলে? কিছু না তো, আমি তো খালি হাতে আসলাম।
এ দাঁড়াও হটি দাঁড়াও, তাই বলে কি আমার এত বড় চোখ দুটো তুমি ফাঁকি দিচ্ছ?
কি হয়েছে?
আমি সত্যি সত্যি তোমার হাতত কি জানি দেখলাম,
আরে বাদ দাও তো, কিছু নাই, যাও, খালি হাতে যাচ্ছি, কিছু নাই।
তাই বলে কি আমি ভুল দেখলাম? আমি নিজে চোখেই দেখলাম, কি জানি।
বেঁচে গেলাম। কিছু কিছু বউ আছে যাদের জন্য এরকম মাঝে মাঝে মিথ্যে কথা বলা লাগে।